নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। শুভ সকাল বলতে বৃষ্টি ভেজা কিন্তু একটা সকাল। দেখো চারিদিকটা কিন্তু পুরো অন্ধকার হয়ে আছে, আর সঙ্গে না ঝোড়ো হাওয়া টাইপেরও হচ্ছে। দেখো বেশ হাওয়াও হচ্ছে। আর গাছগুলো দেখো, এই যে আমার এই গাছটা কেমন দুলে গেছে না, তো আবার হাওয়াও কিন্তু হচ্ছে। আবার দেখো কেমন গাছটা বেশ দুলে গেছে। আর গাছের পাতার উপরে যখন জল পড়েছে না, দেখো খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর দেখো বৃষ্টি কিন্তু একভাবে মানে সব জায়গায় কিন্তু হচ্ছে এই বৃষ্টিটা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলতে পারো সব জায়গায় এই বৃষ্টিটা হচ্ছে। তো দেখো কেমন হাওয়া হচ্ছে। আর দেখেছো এই ফুলগুলো কিন্তু আজকে ফোটার কথা ছিল আর কি। তো আজকে এই যে ঠান্ডা হলে দেখবে ফুলগুলো ফুটতে একটু সময় নেয়, দুদিন মানে একদিনের ফুল দুদিন গিয়ে ফোটে আর কি। তো তেমনই অবস্থা হয়েছে ফুল গাছের। আর দেখো কেমন কিন্তু হাওয়া হচ্ছে, বললাম না ঝোড়ো হাওয়া। তো এই দেখো ফুলগুলো কিন্তু এখনও ফোটেনি, তবে আজকে তোলা যাবে না ফুলগুলো, কালকে তুলতে হবে আর কি। তো বৃষ্টি কিন্তু ভালো হচ্ছে। আর গাছের গোড়াগুলো দেখেছো কেমন যেন মানে এই দিক দিয়ে জল আসতে আসতে না আর মানে নরম হয়ে গেছে, আর মানে দুলে পড়ে যাচ্ছে আর কি, নুয়ে পড়ে যাচ্ছে আর কি, দেখেছো? তো যাই হোক, আমি একটু ওই সাইডে মানে বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই গাছগুলোর পেছনে একদিন সময় নিয়ে খাটতে হবে আর কি। টবগুলোও না বেশ সুন্দর করে পরিষ্কার করতে হবে, কারণ এই সাইডে জল এসে এসে না, তো দেখো এরকমই অবস্থা। আর এইভাবে থাকছে ওনার, দেখেছো কেমন হাওয়া হচ্ছে। তো সব জায়গায় মানে অনেকের যাদের মাঠে মানে কিছু মানে পেঁপে গাছ বলো, কলা গাছ বলো, এই গাছগুলো কিন্তু পড়েও যায় আর কি। তো মা বলছিল, মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম, তো তখন মা বলছিল যে জানিস তো বাড়িতে একটা পেঁপে গাছ ছিল, তো সেটাও পড়ে গেছে। তো এই দেখো, তারপরে কিন্তু আমি এই যে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে আসার পরে যে কাজ আমার আর কি থাকে, তো আজকে হচ্ছে এই চাটা করছি বিভুর জন্য। বিভু আজকে তাড়াতাড়ি দোকানে চলে গেছে, অবশ্য সকালে চা খেয়ে গেছে। তো এই যে ফ্লাক্সে ওকে চা দিয়ে দেবো, ও রাত পর্যন্ত হয়ে যাবে আর কি। তো মাঝে মাঝেই চাটা খায় কিন্তু, আর জলের বোতলগুলো ওই যে ভরে রেখে দিলাম আর কি, তো একসঙ্গেই দিয়ে দেবো। আর এই দেখো তারপর আমি তো ফ্রেশ হয়েই চলে এসেছি রান্নাঘরে। তো তারপরে এই যে কিছু বাসনপত্র গুছিয়ে নিলাম, আর যেগুলো রান্না বান্না করবো তো সেইগুলো এই সাইডে না করে নিয়েছি, যে এগুলো যেহেতু আমার এখন লাগবে তো এই সাইডে আমি করে নিয়েছি। দেখো আর চামচ এটা সেটা এই র্যাকে রাখলে না যখন তখন মানে পড়তেই থাকে একটা না একটা দেখবে, তো ওই জন্য সেগুলোকে গুছিয়েই নিচ্ছি। আর এই যে দেখো এই ফ্লাক্সটার মধ্যেই ভর্তি করে দেওয়া হবে আর কি, লাবু দিয়ে আসবে। আর এই যে তারপরে যে কাজটা থাকে ফ্রিজের থেকে মাছ বের করা। আর দেখো মনে হচ্ছে কি যেন আমি রাতে কাজ করছি, সেরকম মনে হচ্ছে না, কিন্তু না, মানে ওয়েদারটা এমনই, মানে চারি সাইডে লাইট জ্বলছে, তো তবে এরকমই কিন্তু ওয়েদারটা। আর এই যে দেখো মাছ ভিজিয়ে দিলাম, মাছটা আরেকটু আগে ভেজাতে হতো। তো যাই হোক, সকালে রান্নাবান্না করতে করতে হয়ে যাবে আর কি। ও সরি, তো সকালে রান্না আজকে হবে না। তো এই দেখো খিচুড়ি কালকে কি বলবো তোমাদের তো আগের ব্লগে বলেছি আমি যে খিচুড়ি রান্না করেছিলাম। আমার 1.5 কৌটো চাল নেওয়ার কথা, তো সেখানে 3 কৌটা নিয়ে নিয়েছিলাম। তারপরে সেটা না দুবারে আমাদের হয়ে যেত, রাত্রে রুটি করিনি তো। আর বিভু না দুপুরবেলা কালকে খাই না, তো একটা ছেলে মানুষ যদি না খায় দেখবে সেই খাবারটা কিন্তু অনেকটাই থেকে যায়। তো দেখো এতটা খিচুড়ি রয়েছে, তো আজকে সকালে এটা খেয়ে নেবো আর কি। তো দেখো তারপরে আজকে আর মুড়ি নিলাম না, এই যে টোস্ট বিস্কিট দিয়ে এই যে আমরা তিনজন আর কি চাটা খাবো। তো টোস্ট বিস্কিটের সঙ্গে চাটা ভালোই লাগে। তো লাবু বলছে মা চাটা কিন্তু আমাকে বলছে কড়া কড়া হয়ে গেছে, কড়া হয়ে গেলে তেতো তো লাগবে দেখবে। আমি বললাম হ্যাঁ একটু কড়াই হয়ে গেছে। তো দেখো এই যে ভিডিওটা এখন শেয়ার করছি না, এটা কিন্তু কালকে রাতের ভিডিও। তো যেহেতু আমি দোকানের জিনিসপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আমিও যেহেতু দোকানে বসি, তো সেই কারণে তোমাদেরও এটাও শেয়ার করছি। তো দেখো কালকে ফ্রিজটা এসেছিলো, আর এই মালগুলো না সন্ধ্যায় দিয়ে গেছে। তো তারপরে আমি আর বিভু এগুলো সন্ধ্যার অনেকটাই পরে আর কি, রাতে বলতে পারো, আর সঙ্গে রিভুও ছিল। তো এই দেখো সেই ফ্রিজটা কিন্তু এখানে সেট করা হলো। আর দেখো প্রচুর কিন্তু আমাদের এই যে মালের অর্ডার দেওয়া ছিল, তো সব কিন্তু ফ্রিজে কিন্তু আমরা প্রচুর মাল মানে ভর্তি করলাম। তো তারপরে কিন্তু ফ্রিজে ভর্তি হয়নি। তো আমাদের ওই যে সিঁড়িঘরটা না ঘরের ভেতর, সেখানেও কিছু রাখা হয়েছে। তো দেখো দোকান ঘরের ভেতর দিয়েও কিছু অনেক রাখা হয়েছে। তো চলো তোমাদের পুরোটা সাজানোর পরে এই যে দেখাচ্ছি কিন্তু দোকানটা। তো দেখো এই যে আমাদের দোকানটা, তো এই সামনের দিকে না লাইটটা যেন কেমন লাগছে। তো যাই হোক এই যে দেখো দোকানটা পুরো আমাদের এইভাবে সাজানো হলো। তবে আরও কিছু মাল আসবে, মানে দোকানের ক্যাডবেরি বলো বিস্কিট এইগুলো আসবে, তো সেইগুলো এখনও আসেনি। তবে কিছু কিছু করে, যেহেতু নতুন দোকান তো কিছু কিছু করেই তোলা হচ্ছে। তো দেখো এই বললাম না এগুলো ফ্রিজে সব ভর্তি হয়নি। তো দেখো এই দিকে র্যাকে সব এই যে রাখা হয়েছে, তো সব চারিদিকেই কিন্তু সুন্দর করে রাখা হয়েছে গুছিয়ে গুছিয়ে। তো অনেকটা সময় কিন্তু লেগেছে আমাদের, আমি আর বিভুই গুছিয়েছি। তো সুন্দর করে গোছানোর পরে না, তো সব কিন্তু এখানে না, এখনও আমার কিন্তু বাড়িতে রয়েছে, বললাম না সিঁড়ির ঘরে রয়েছে, তো সেখানেও আছে। আর এই দেখো এখানে কিন্তু জলের বোতলগুলো রয়েছে সব, এই যে তো সুন্দর করেই সাজিয়েছে, বিভুই কিন্তু সাজিয়েছে, আমি দিয়েছি ওকে ধরে ধরে, তো ও সুন্দর করে সব সাজিয়েছে। ভেতরে কিন্তু প্রচুর মানে আছে আর কি মাল। তো এই সাইডে সব সুন্দর করে বেশ গোছানো হয়েছে। তো তারপর দেখো এই যে এই সাইডে যে বিস্কিট এগুলো সব সুন্দর করে গুছিয়ে তো আমরা তারপর বাড়িতে চলে এসেছিলাম আর কি। তো তারপর দেখো এটা কিন্তু আজকের ভিডিও, তো সেটাই তোমাদের আবার দেখাচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমরা খিচুড়ি গরম করে একটু বসেও ছিলাম, তো খিচুড়ি গরম করে আমরা খেয়েও নিয়েছি। আর তারপরে বিভু এই যে বিভু কিন্তু খায়নি খিচুড়ি, তো ও বলেছে আমি খাবো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে। ও কিন্তু মুড়ি চা আবার এসে খেয়ে গেছে আর কি। তো ও খুব একটা পছন্দ করে না খিচুড়ি, তো বৃষ্টির দিন বলে যাই হোক কালকে খেয়েছে আর কি। তো তারপর দেখো এই যে আমি কিন্তু লিখে দিয়েছি যে আজকে এই সবজি ছাড়া তুমি বেশি কোনো সবজি আনবে না, কারণ সবজি আনলে না অর্ধেক, অর্ধেক বলবো না, অর্ধেকের কম কমে অনেক সবজি কিন্তু ফেলে দিতে হয়। তো আমি এই যে লিখে দিয়েছিলাম, তো এইটুকুই কিন্তু সবজি এনে দিয়েছে আমাকে।
এনে দিয়ে আর কি গেল। তো বেশ ভালোই হয়েছে। তো এটুকু শেষ হলো না আবার নিয়ে এসে খাবো, এরকমই ভালো জানো তো। কিন্তু একবারে যদি এত সবজি আনে এক মাস ধরে কি খাওয়া সম্ভব বলো তো? আর সেই সবজির কোনো স্বাদও থাকে না, ভালোও লাগে না। তো এই যে দেখো সে খিচুড়ি খেয়েছে, সেই বাসন কিন্তু মাজা হয়নি। আর এই যে মাছ ফ্রিজ থেকে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেইগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এইগুলো দিয়েই এখন দুপুরে তরকারি রান্না করব। তো দেখো লবণ হলুদ একে একে কিন্তু সুন্দর করে দিয়ে আর কি মানে মাখিয়ে নেব মাছের সঙ্গে। তো দেখো লবণ হলুদ দিয়ে কিন্তু এই যে আমি মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো না বেশ বড় বড়, আর এত ফ্রেশ ছিল মাছগুলো, কি বলবো, মানে বিভু এত ভালো মাছ আগের দিন নিয়ে এসছে, তো না বললে হবে না। যখন যেরকম বাজার করো তো তখন তেমনই বলতে হবে বলো, ভালো বাজার না করলে তখন ভালো খারাপ বলতে হবে, আর যেহেতু ভালো করেছে তো তাই জন্য ভালোও বলতে হবে। বিশেষ করে ভালো কেন বলছে, ছেলে মেয়ে খেয়েও শান্তি পায়, আর দেখবো এইসব মাছে না বেশি কাটাও থাকে না, তো আমরাও খেয়ে শান্তি পাই আর কি, মানে আমি বিশেষ করে। তো বিভু সব রকম মাছই পছন্দ করে, ও সব রকম মাছই খায়। আর দেখো গলাটা না আমার কেমন যেন বসে বসে গেছে, কারণ এই যে ঠান্ডা ওয়েদার, বৃষ্টি না বাইরে, তো সেই কারণেই। তো দেখো এদিকে কিন্তু আমার মাছ ভাজা হচ্ছে, তো তার সঙ্গে কিন্তু আমি তাড়াতাড়ি করে এই যে মানে ফ্রিজে সব কিছু আমি তুলে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে না তাড়াতাড়ি না করলেও সময়ের সঙ্গে সঙ্গে হয় না। তো দেখো ওইদিকে কিন্তু আমার মাছ ভাজা হচ্ছে এখনও, মানে আস্তে আস্তেই হচ্ছে আর কি, তো দুপাশেই হচ্ছে। আর এই দেখো এদিকে কিন্তু আমি কটা ভেন্ডি বের করে নিয়েছি, আর কাঁচকলা দিয়ে তরকারি করবো। আর এটা দেখেছো জলের মধ্যে কিন্তু আমি হলুদ দিয়ে দিয়েছি, কারণ কাঁচকলায় না বেশ কষ থাকে, আর হলুদ দিয়ে দিলে না দেখবে কষটা অনেকটা টেনে নেয়, আর তরকারির না কালারটাও বেশ সুন্দর আসে। তো দেখো এই যে কাঁচকলা আলু কিন্তু আমি কেটে নিয়ে ভালো করে মানে ডলে ডলে আবার জলে ধুয়ে আবার একটু হলুদ দিয়ে ভালো করে কষলে কষলে নিচ্ছি আর কি। আর এই যে দেখো মানে কি বলে এটাকে, জিরে আর হচ্ছে রাঁধুনি আর কি, দুটো তরকারিতে জিরে রাঁধুনি ফোড়ন দেবো, আর হচ্ছে ভেন্ডি তরকারিতে একটু ইয়েও দেবো কিন্তু আমি, রসুনও দেবো আর কি। তো রসুন দিলে না বেশ ভালোই লাগে খেতে। তো তোমরা যদি ভেন্ডি তরকারিতে কেউ রসুন না দাও তো দিয়ে খেতে পারো, বেশ ভালো লাগবে। আর এই দেখো কটা বড়ি দিয়ে দিলাম অল্প করে, কারণ লাবু না তরকারির বড়ি খেতে চায় না, আমি একটু খাবো, তবে বিভু বেশি পছন্দ করে, তো সেই জন্য অল্প করেই দিলাম। আর মাছও যাবে সঙ্গে যেহেতু। তো দেখো এদিকে কিন্তু আমি বড়িগুলো ভেজে নিয়েছি। আর এই যে আবার এই তরকারিটা ফোড়ন দিয়ে দিলাম। মানে এত গরম হয়েছে না, তবে এই তরকারিটা না এই কড়াইতে দিলে ভালো হতো, আর এই কড়াইতে এই তরকারিটা দিলে ভালো হতো। তো যাই হোক, মানে তরকারি রান্না করার সময় অনেকটা হয়ে গেছিলো আর কি। তো যাই হোক দিয়ে দিলাম দেখো কাঁচকলা আলু, তবে মনে হচ্ছে না তরকারিটা একটু বেশি বেশি হয়ে যাবে। তো যাই হোক কেটে ফেলেছি, আর কি করা যাবে। তো যেহেতু এগুলো তো রাতে না, রাতে একটু থাকলে বিভু খেয়ে নেবে, কিন্তু আমাদের আবার ভালো লাগে না রুটির সঙ্গে, মনে হয় না ডিমের অমলেটটাই বেশিরভাগ হয় আর কি। তো আর আলু ভাজা, ডিমের অমলেট, নাহলে আলুর তরকারি এরকমই রাতে করি। তো মাছের তরকারি বা মাছ দিয়ে না রুটি খুব একটা ভালো লাগে না, তো বিভু খায়, ওর অসুবিধা হয় না। তো দেখো বড়ির গন্ধ পেয়ে দেখেছো লাবু কিন্তু, রিভু কিন্তু চলে এসেছে। ওর এত ভালো লাগে বড়ির গন্ধ শুনে, মানে খাবারের গন্ধ আর কি, কী ভাবছো বা কী করছো, ওর কিন্তু গন্ধ ভীষণ ভালোভাবে পায় আর কি। তো এক পিস নিয়ে গেল, গরম বলে বাটি ধরে নিতে যাচ্ছিলো, আমি বললাম না বাবা আলাদা করে নাও, তো নিল। আর এইটা দেখো এই তরকারির মধ্যে কিন্তু ভেন্ডি তরকারির মধ্যে মাছের একটা মাথাও দেবো, আর একটা রেখে দিলাম, কালকের একটা কিছু দিয়ে করবো, কারণ ভেন্ডি না খুব বেশি না, অল্প করে দিয়েছি, মাখো মাখো করে একটু তরকারি করব। আর হচ্ছে আর ভেন্ডির তরকারি দেখবা একটু হলেই কিন্তু ভাতের সঙ্গে অনেকটা হয়ে যায়। তো আর এই দেখো লঙ্কা দেখেছো কত লঙ্কা আগে নিয়ে এসেছিলো, কারণ আমরা না লঙ্কা অতটা বেশি খাই না, যেহেতু ছেলে মেয়ে একসঙ্গে আমরা সব আলাদাভাবে তরকারি রান্না করি না, একসঙ্গেই খাই, তো লঙ্কাটাও বেশি খাওয়া হয় না। আর আমিও খুব বেশি লঙ্কা পছন্দ করি না, খেলেই না কেমন যেন পেট গরম হয়ে যায় আর কি। তো অনেক লঙ্কাই নষ্ট হয়ে গেল। আর এই দেখো লঙ্কাগুলো কিন্তু আমি আবার সুন্দর করে সঙ্গে সঙ্গে আমিই ছাড়িয়ে নিলাম, কারণ রেখে দিলে রেখে দেওয়া থাকে। তো এই যে ছাড়িয়ে নিলাম। দেখো বাসন কিন্তু এখন আমার মাজা হয় না, চায়ের বাসনও রয়েছে। তো এই যে ওইদিকে কিন্তু আমি তরকারিতে জল দিয়ে দিয়েছি, তো তার সঙ্গে সঙ্গে দেখো এই যে বাসনগুলোও তাড়াতাড়ি করে আর কি, অল্প বাসন, বেশি বাসন নেই কিন্তু আমার। তো সকালে শুধু চায়ের দুই একটা মেজে নেওয়া হয়েছিলো কাপ আর কি। আর এই যে দেখো মানে যেগুলো খেয়েছিলাম খিচুড়ি বললাম না, তো সেগুলো মেজে নিলাম। আর এই দেখো তরকারি কিন্তু আমার হচ্ছে আর কি। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু দেখো আমি কিন্তু সুন্দর করে সব টেবিল তো এদিক ওদিক কিন্তু সব ভালোভাবে কিন্তু আমি মুছে পরিষ্কার করে নিতে পারছি। তো এটাই কিন্তু একটা সুবিধা গ্যাসে রান্না করার, বলো আমাদের যাতে গ্যাসে রান্না বান্না করে, তবে আমরা না বলে না, এখন সবাই গ্যাসে রান্না করে, তো উনুনে খুব কমই রান্না হয়। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের অনেক কাজ করা হয়ে যায়। তো দেখো আগেকার দিনের মায়েরা বলতো না যে তোরা কী কাজ করিস, তো আমাদের এখন আগেকার দিনে মানে আমাদের মায়েদের কথাই বলছি, তো তারা বলতো যে মাঠে থাকলে অনেক সময় আগেকার মানে মানুষের ধান তো এইসব টেসব কাজ করতো, তো তাদের মনে হতো যে আমরাই অনেক কাজ করি, কিন্তু না গো, সেই কাজগুলো যেমন তাদের ছিল তখন তার সঙ্গে সঙ্গে কিন্তু এখনও আমাদেরও কাজ আছে। তার কারণ আগেকার দিনের মানুষের না এত ঘর গোছানো, এত পরিপাটি করে রাখা, এই ব্যাপারগুলো কিন্তু অত ছিল না, এত সুন্দর করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, তো এইগুলো করতে কিন্তু এখন আমাদের বেশ সময় লাগে। তো ছেলে মেয়ের পেছনে অনেকটা সময় দিতে হয়, আলাদাভাবে ধরে ধরে খাওয়াতে হয়, তো এইগুলো কিন্তু আগেকার দিনের মায়েদের কিন্তু ছিল না, তাই না? তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরও অনেকটা সময় এইভাবে কিন্তু আমরা কাজে লাগাই আর কি। তো দেখো তারপরে কিন্তু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি, আর তরকারিটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে কিন্তু আমার আর হচ্ছে সেই মানে এই ঝাড় দিয়ে নিচ্ছে আর কি, ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এটা তো আমি তোমাদের বলি, প্রতিদিনই শেয়ার করি, তো আমার যে কাজ সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তো তারপর দেখো রান্নাঘরে ওই দিকটা ঝাড় দিয়ে নিয়ে এলাম। আর এই দেখো এখানে চলে এসেছি। তো এখন দেখো মনে হচ্ছে না কেমন মেঘলা মেঘলা, আর ওই যে লাইটটা কিন্তু যেহেতু ওখানে মেলা হচ্ছে, আর মেলার অবস্থা দেখো কি যে ক্ষতি ওদের হয়ে যাচ্ছে। তো জিলিপি বিক্রি করছে আর কি, তো তার জন্য কিন্তু ওরা কিন্তু সে সকাল থেকেই লাইট জ্বালিয়েই রেখেছে আর কি।
তো দেখো কেমন অন্ধকার অন্ধকার লাগছে কি। আর এই দেখো বেলকনিটা না ভাবছি পরিষ্কার করবো, জল দিয়ে ধুয়ে দেবো, কারণ দুদিন পরিষ্কার করা হয় না ঠিকভাবে। তো পাখিতে না পটি এসব করেছে, তো দেখো পালক টালক সব কিছু রয়েছে, তো কেমন যেন লাগে যতই না আসি তো একটু তো স্লাইডিংটা একটু তো খুলে মানে বাইরে যা বৃষ্টিটাও তো দেখি, তাই না? তো সেটা না খুব বাজে লাগে। তো এখন স্নান করতে যাব, তো ওই দিকের কাজগুলো যেহেতু হয়ে গেছে, তো তার আগে ভাবলাম তাহলে আমি এইটা আগে পরিষ্কার করে দিয়ে যাই। দেখো দেখেছো কেমন নোংরা, মানে খুব বাজে লাগে। আর তারপরে দেখো এটা কিন্তু আমি সুন্দর করে অনেকটা মানে 2-3 বালতি জল দিয়ে দিয়ে না ধুয়ে ধুয়ে তো ভালো করে করে এই দেখো পরিষ্কার মানে টেনে টেনে পরিষ্কার করবো। আর ওই যে নালি আছে, তো নালি দিয়ে না জলটা সুন্দর করে চলে যাবে আর কি। তো দেখো এটা কিন্তু করতে আমার খুব কষ্ট হয়নি, কিন্তু ওই যে জলটা অবশ্য টেনে টেনে নিতে হয়েছে ওই সামনের থেকে, কারণ এদিকে আমার ভেবেছিলাম অনেকটাই সময় লেগে যাবে। তো যাই হোক এটা কিন্তু একদম দেখো সুন্দর করে কিন্তু আমি এই যে পরিষ্কার করে ফেলছি। তো তারপর দেখো বেসিনগুলো একটু ভাবলাম যেহেতু এগুলো করি একদিন পরপরই করি, তো প্রতিদিন করলে আরও ভালো হয়। তো যেদিন যেমন সময় পাই তো সেদিন সেভাবেই করা হয়, তো প্রতিদিন হয়ে উঠছে না। তো একদিন পরপরই যে মানে স্নান করতে যাওয়ার আগে চেষ্টা করি করার। তো দেখো এই যে বেসিনগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো দুটো বেসিনই পরিষ্কার করে নিলাম আর কি। তারপর না এখন আবার একটু স্নান করতে যাব। আর এই দেখো বেসিন কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমি কিন্তু এই যে মানে একটা কাপড় দিয়ে এটাও মুছে নিচ্ছি। তো দেখো স্নান করে কিন্তু চলে এসেছি। আর এই দেখো ঠেলাঠেলি করে জামা কাপড় মেলছি। তো শুধু আমার একার নয়, তোমাদের মানে যারা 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 না সবার বাড়িতেই আর কি এরকম কিন্তু ঠেলাঠেলি করে জামা কাপড় মেলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। শুকনো জামা কাপড়গুলোও যেন মনে হচ্ছে ভেজা, জানো তো। তো নাইটিগুলোও মনে হচ্ছে কোনটা রেখে কী পরবো, সব ভেজা ভেজা। তো ঘরের থেকে মনে হচ্ছে নতুন নাইটিগুলো সব বের করতে হবে আর কি, কারণ এত ভেজা। তো বিছানাও না কিছু কিছু সময় মনে হচ্ছে বিছানাও যেন ভেজা, এমনই অবস্থা মানে বৃষ্টির মধ্যে আর কি। তো দেখো তো কাচতে তো হবেই, তো ফ্যানটাও কিন্তু আমি চালিয়ে দিয়ে এইভাবেই শুকানোর চেষ্টা করছি।
তো চলো বন্ধুরা দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি আর মাথা আঁচড়ে নিয়েছি আর কি। তো রিভুকে একটু পরে খাওয়াবো, আমিও একটু পরে খাবো। আর এত অন্ধকার হয়ে গেছে না চারিপাশটা, মানে কি বলবো, বৃষ্টি তো একভাবে হয়েই যাচ্ছে, কবে থামবে ঠিক বুঝতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা।